আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে আমি আমার আম্মুকে বলতেছিলাম যে আম্মু একটা মাইক্রোফোন কিনবো। আম্মু বলতেছে যে তোমাকে একটা কাজ দেবো, যদি সেই কাজটা আমাকে করে দিতে পারো তাহলে তোমাকে মাইক্রোফোন কিনে দেবো। তো এখন বলতেছে যে ওইখানে কিছু কালকে বাঁশ কিনে নিয়ে আসছিলাম, ওই বাঁশগুলো নিয়ে ওই আমাদের একটা জমি আছে, ওই জমির সাইডে আপনার মানুষরা জামা কাপড় ধয়, হাঁটা চলা করে, ওইখানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে আম্মু বলতেছে ওইখানে এখন বেড়া দিতে হবে। তো যাই বেড়া দিয়ে দেই, যদি একটা মাইক্রোফোন কিনে দেয় আমার ভিডিও করতে সুবিধা হবে। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকবেন। আরে মাইক্রোফোনটা যা নেবো না, একটা দামি একটা মাইক্রোফোন নিন, দেখবেন আপনারা। আজকে শুধু টাকা ইনকাম করে না দেখে আম্মুর পিস ধরতে হয়। আপনারা সবাই তাড়াতাড়ি আমাকে উঠিয়ে দেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আইডিটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আইডিটাকে ফলো করবেন, আমাকে তাড়াতাড়ি উঠিয়ে দিবেন। এরকম কাম খুবই কষ্ট, পারা যায় না। কত দূর থেকে নিয়ে আসছে দেখছেন, কত দূর থেকে নিয়ে আসছে দেখছেন। না হলে ওটা পাঁচ মিনিটের রাস্তা, দশ মিনিট তো হবেই। আম্মু দশ মিনিট হবে না? দশ মিনিটের একটা রাস্তা। হাতের অবস্থা দেখছেন। তাড়াতাড়ি আইডিকে সাবস্ক্রাইব করে দেন, আমাকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিবেন। আপনাদের জন্য আমি দোয়া করবো, আমার জন্য আপনারা দোয়া করবেন, এটাই। তো দেখতে থাকুন। তো মানুষ বুঝছেন মরার কোনো চিন্তা করে না। একটা জিনিস যে চুরি করবো আমরা, একটা জিনিস চুরি করবো একটা ভাবতে অবাক লাগে, একটা বুক কাঁপা উচিত এদের। এই যে খুঁটিটা দেখছেন, এই খুঁটি, এইরকম খুঁটি আমাদের একটা এদিকে সীমানা আছে, এই সীমানা আমরা ঘিরে রেখেছিলাম। তো এখানে তো আমরা খুবই কম আসি, ক্ষেত ইয়ে কমই আসি। তো খুঁটিটা আমরা এই যে এই যে জায়গাটা রাখছিলাম, ঠিক আছে, এই জায়গাটা রাখছিলাম। তো কালকে আসছি এখানে, এই যে কামরা রাখছিলাম, কালকে আসছি, ক্ষেত এখানে সাফ করা অর্ধেকের বেশি প্রায় হয়ে গেছে। তো এখানে কালকে আসছি, দেখি এখান থেকে কে যে খুঁটিটা নিয়ে গেছে, মানে তারা যে চুরি করে তাদের একটু বুকও কাঁপে না যে এই জিনিসটা নিবো, কবর গেলে কি হবে, হ্যাঁ কি হবে। তো আপনারা তো জানেনই এখন বাংলাদেশে গ্যাস নেই, সবাইকে মাটি চুলা রান্না করতে হয়। তো এই যে ওগুলা আমরা আগে বুনে রাখছিলাম, তো এগুলো এখন নিয়ে যাব। এগুলো নিয়ে গেলে তো রান্না বাড়া করতে পারবো। তো আপনারা তো জানেনই এখন কোনো গ্যাস নাই বাংলাদেশে, মানে টোটালি গ্যাস অফ, গ্যাস নেই। তা আবার হচ্ছে ওটা হচ্ছে আমাদের চালা, ওইখানে অনেক রকমের সবজি, সিম, মানে যা আছে সবজি জাতীয় প্রায় জিনিস ওইখানে আমাদের বোনা হয়েছে। পুকুরও আছে একটা, মাছ চাষ করি ওইখানে।
এই আরো বাঁশ আনতে হবে, প্রায় আমরা বারো থেকে তেরোটার মতো বাঁশ আনছি কালকে। তো এই সবগুলো বাঁশ আনবো, আপনারা দেখতেই থাকবেন। তো এগুলা এগুলা নিব, নেওয়ার পরে রান্না বাড়া হবে, কারণ এগুলো ছাড়া তো এখন আর উপায় নাই, কারণ বাংলাদেশে এখন গ্যাস টোটালি অফ। এগুলা সাজে সাজে বাঁধবো, বাঁধার পর নিয়ে যাবো। তো এটা অনেক কষ্টের পর পুরা বাঁধা হয়ে গেছে, বাঁধতে গিয়ে সুতোটা ছিঁড়ে গেছিলো, ওটা আপনি দেখাইনি। তো আম্মু এখন মাথায় একটা ক্যাপ বানিয়ে দিবে, ক্যাপ বানানোর পর এটা নিব, এটা নেওয়ার নিয়ে সোজা যাবো, দিয়ে আল্লাহ ভরসা, গিয়ে আবার দুটা বাঁশ নিয়ে আসবো। এরকম করতে করতে টোটালি আমার তেরোটা বাঁশ আনতে হবে। আনার পর এখানে ব্যাট দিতে হবে, দেওয়ার পর শুধু একটা মাইক্রোফোন দিবে আমাকে, শুধু একটা মাত্র মাইক্রোফোন দিবে। এখান থেকে আমাদের বাসা দেখা যায়, দেখতেই তো পারছেন ওই যেটা, এই যেটা হলো আমাদের বাসা, বাসা বলতে বাড়ি, যাকে বলে বাড়ি। তো ওইখানে যাইতে হবে আমার। দেখা যাক, আপনার সাথে শেয়ার করি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আশা করি। আমি আবার আসবো, আপনার সাথেই থাকেন। যাই, আবার আসবো, আল্লাহ ভরসা। এতটুকু পথ আনা বুঝছো না আম্মু? ও বাবা, হাজার হয়ে যায়। আর কয়টা আনতে হইব?
সবটি।
তো আপনারা আবার কেউ ভাইবেন না যে কামলা রাখে নাই। আম্মু কয়টা কামলা রাখছো?
একটা রাখছে, এই যে শুধু এই ক্ষেতগুলা আর এই যে এই ডাঙ্গার সাইডে বেড়া দিয়ে দিবে, কারণ এখানে অনেক মানুষ গোসল করে আসে, কাপড় চোপড় ধোয়, তাদের মানা করি এই মাটিগুলা ভেঙে সরাসরি পানিতে চলে যায়। তো সেই জন্য এখানে বেড়া দেওয়ার জন্য একটা কামলা রাখছি। এর আগে রেখেছিলাম দুইটা একসাথে। এখানে তখন পানি ছিল প্রায় হাঁটু সমান পানি ছিল, তখন আর কি এখানে দুটা কামলা আনছিলাম। তারা অনেক ভালোই কাজ করছে, খারাপ না। যারা ভালো করবে তাদের তো ভালো বলাই উচিত করবো। আর আপনারা যদি আমার এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন, তো আপনাদের জন্য সুন্দর একটা, যেটা আপনারা সবাই আমি আশা করি পছন্দ করবেন, একটা ভিডিও আনবো। তো যদি এটাকে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন, এই মাইক্রোফোন কেনার পরের দিনই আমি, আজকে তো মাইক্রোফোন কিনতে যাব, তো তারপরের দিন ভিডিও বানিয়ে রাখবো। যখনই দেখবো এক হাজার লাইক কমপ্লিট হয়েছে তখনই আমি এটা ভিডিওটা আপলোড দিয়ে দিব। আর একটু পরে যাবো আমরা চালায়, ঠিক আছে, ওইখানে কি বুনছে, চালা বলতে আমাদের এখানে বলে চালা, আর আপনাদের ওইখানে কি বলে, যেমন ধরতে পারেন সবজি বাগান, সবজি বাগান। তো ওখানে যাবো, কি কি বোনা হয়েছে দেখবো। এক মাস যাবত এখানে কেউ আসা যাওয়া হয় না, আম্মু আসে না এখানে, আমিও আসি না, আশেপাশে যতগুলো আত্মীয় আছে তারাও কেউই আসে না এখানে। তো আছে, তা মোটামুটি ভালোই আছে, সিম গাছ আছে, পেঁপে গাছ আছে, নানা রকমের গাছ আছে। সো সবাই সাথে থাকবেন। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা করে কি, ওই যারা এখানে কাপড় চোপড় ধুতে আসে, নাইতে আসে, তারা ওই যে ওইখান থেকে কচুগুলা উঠিয়ে এই জায়গায় দেয়, তো সুন্দর করে বসা জায়গা বানায়, তো কাপড় চোপড় দেয়। তো এখানে যদি ওই যে কি বলে আম্মু, ওই যে ক্ষেত কি করে, হ্যাঁ
লাঙ্গল লাঙ্গল তো চাষ দিব।
নাঙ্গল না যাই হোক, মানে যেটাই হোক, এখানে যদি কোন করাই আমরা নাঙ্গল এখান দিয়া, তো তারা এই জায়গাটুকু রেখে ছেড়ে দিয়ে যাবে, কারণ এখান দিয়ে এটা আসবে না, ডাববে না, না এখানে ডাববে না, সেই জন্য আর কি এই বেড়াটা দিতে হবে।
রাই লাঙ্গল আসবো না, ডাববো না।
মানুষ তো এখানে নাবি, তো নাবেই তো, তাদের নেওয়ার জন্য তো ওইখানে একটা জায়গা বানিয়ে দিছি আমরা, যেমন ওইটা আমাদের জায়গা একটা বানিয়ে দিছি। যদি কথাই আছে না, মানুষকে বসতে দিলে শুতে চায়, মানে কি বলুন, তাদের অবস্থা হলো সেই এখানে মানে সেম, এটা পরিষ্কার না করলে ওই নাঙল এখানে আসবে না। এই দেখেন অবস্থা, দেখছেন এখানে শুধু পাতা আর পাতা, পাতা আর পাতা, এই দেখেন শুধু পাতা আর পাতা এখান দিয়ে। আম্মু, আজকে কি আমাকে মাইক্রোফোন কিনে দেবা?
হুম, কাজ করে নাও দিমানি, কাজ দেখে কাজের পরিচয়।
কাজ দেখে একটা মাইক্রোফোনের জন্য আমার সাথে এরকম করতে পারছো?
অবশ্যই
অবশ্যই।
কাজ না করলে বাত নাই, এই দুনিয়া কাজে দাম।
তাই আমি তোমার সব কথা শুনি, এই কামটা করা দরকার ছিল কি?
করুন লাগবো, শিখে রাখা ভালো, ভবিষ্যতে কইরা কেটে খাইতে পারবা।
ওই দেখো আরেকজনে কি কাজ করছে। ওরা আনবার কইছিলাম ম্যাচ, ম্যাচ না নিয়ে এসে স্পিরিট নিয়ে এসে।
হ্যাঁ কষ্ট হয়েছে।
ম্যাচ না আনবার করলাম
হ্যাঁ আনছি তো।
না, স্পিরিট দেখা যায়, স্পিরিট আনবার কইছে নি।
ও সিরিট খামু রোজ অনেক খাইতে
হ্যাঁ, যে সে কাজ করে আর উল্টাই চাও।
খাই। খাইবা তুমি?
দুই খেপ বাসায় নেই আন স্পিরিট খান লাগবো।
স্পিরিটটা খাই মজা লাগে আমার কাছে। এই আশির ভিতরে না, এটা একটু মজা লাগে আমার কাছে।
হাও
তো বাসায় থেকে মেশ নিয়ে আসছিলাম, মেশের আগুন ধরিয়ে দিব। চলেন আমরা আগুন ধরাই। ও বাবা, এগুলো তো শুকনা, আগুন ধরে না কেন আম্মু? হ্যাঁ হ্যাঁ ধরছি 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 এবার।
জেন্দে জেন্দে মাথা দিলে পরে পুড়ে যাবে, ভিতরে দিয়ে হারে নে।
এনে ধরছি, বাতাসে নেওয়া যায় না, আমি ধরাই, দাঁড়াও। শুকনা কিছু নিয়ে আসো, আমি ধরাই।
এই দৌড়লে পারে সব পুড়ে যাবে না, এক মাথায় দৌড়লে পারে।
বিসমিল্লাহ। এই ধরছি ধরছি ধরছি। তো এগুলো আগুন দেওয়ার একটা কারণ আছে, আগুন ধরানোর। তো আগুন ধরে দিলে এই বাঁশগুলো কাটতে পারবে ইজিলি, এগুলো সরাতে হবে না তাদের। এখানে আগুন ধরানোর একটা ক্রিয়া আছে, আবার ওই জায়গায় ধরাতে হবে। কোন জায়গায়? এই জায়গায় তো আসেন দেখে আমরা এই জায়গায় আগুন ধরে দিই।
হ্যাঁ
এই তেজুলি ধরেছে। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে কিন্তু জিনিসটা, এই যে ও মাই গড। হ্যাঁ আম্মু অনেক সুন্দর তো জিনিসটা।
হ্যাঁ দেই, এই জায়গাকে ধরাই দেবো আম্মু, একাই ধরবো। এই যে সুন্দর লাগতেছে তো, ও মাই গড, আসলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই জিনিসগুলা। এই জায়গায় একটা দিয়ে দিছি আগুন ধরে, আর ওই জায়গায় একটা আগুন ধরাইছি। তো দেখি ওই যে আস্তে আস্তে এখান থেকে এখান থেকে ওই ওই পাতায় ধরে গেতেছে, এখান থেকে ওইখানে ধরছে, আর এটা তো বলার বাহিরে ধরে গেছে, দেখতে তো পাচ্ছেন ইজিলি অনেক ধরে গেছে।
এই থেকে না দেখি, এই থেকে।
হ্যাঁ জিনিসটা সুন্দর লাগতেছে কিন্তু, আপনারাই বললে বলে যাবেন জিনিসটা কত সুন্দর। হ্যাঁ ওই ওই জায়গায় যে পানি ছিল, তবে বোঝা যাইতেছে না ওই জায়গায় যে পানি ছিল, হয়ে গেছে। না মানে আমার মনে হচ্ছে মানে আবড়া, ওই যে উপরে যে আবড়া গুলো থাকে না, মনে হচ্ছে ওই আবড়া গুলো ভেসে যাচ্ছে, না জানি মনে হচ্ছে আমরা পাহাড়ের উপরে আছি, এরকম মনে হচ্ছে আমার। সুন্দর লাগতেছে। ও মাই গড, দেখেন তো সে লাগতেছে না জিনিসটা। হুম তো ওই জায়গার কাজ শেষ, এখন চলে আসছি আমাদের চালায়। তো আসেন চালার ভিতরে কি কি আছে সেটি আপনাদের আজকে দেখাবো। চালার ভিতরে উঠতেছি। এটা হচ্ছে একটা বেল গাছ, ঠিক আছে, এটা হলো একটা বেল গাছ, পেঁপে গাছ, জাম গাছ হয়েছে এখানে, বেল গাছ যা আছে সবই। তো আপনার মরিচ গাছ, তারপরে হচ্ছে মরিচ গাছ আছে, পেয়ারা গাছ, ওই যে ওখানে কলা গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, কদবেল আছে, বড় বেল আছে, লেবু গাছ আছে, আম গাছ, পেঁপে গাছ, মানে অনেক পদের গাছ আছে। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের পুকুর, ঠিক আছে, ওটা হলো আমাদের পুকুর। তো পেঁপে একদমই নাই গাছে, পেঁপে একদমই নাই, মানে পেঁপে শেষ, সব পেঁপে শেষ হয়ে গেছে, একদম কোনো পেঁপে নাই, কোনো পেঁপেই নাই। ওই যে গাছে যা কোনো পেঁপে নাই। তো এটা আমাদের চালা, এখানে সিম গাছ আছে, সবই আছে। তো এখন আপনাদের কিন্তু সিম ছিঁড়ে দেখাই, ঠিক আছে? আম্মু, হ্যাঁ আম্মু একটু সরো তো, একটা সিম ছিঁড়ি, সরো সরো। এই দেখেন, এই যে এগুলো হলো সিম, ঠিক আছে? এখন কিছু সিম ছিঁড়ি, যেমন সিম, হম এগুলো হলো সিম।
তো এখন যাবো মাইক্রোফোন কিনতে, সাথে থাকবেন আপনারা। তো বাড়ি থেকে নিচে নেমে যাবো, এখন মাইক্রোফোন কিনবো। সাথে থাকুন, আপনাদের সাথে দেখা হবে বাস স্ট্যান্ডে গিয়ে।
অনেকগুলো মাইক্রোফোন দেখার পর তারপর একটা পছন্দ হলো উলানজি এ হান্ড্রেড। এটা অনেক ভালো একটা মাইক্রোফোন। নতুন ভিডিও শুরু করছেন তাদের জন্য এই মাইক্রোফোনটা বেস্ট হবে। তাই বলছিল এটা আপনার এক চার্জে প্রায় পাঁচ থেকে ছয় দিন চলে যাবে, কোনো প্যারা নেই। তো আপনারা যারা মানিকগঞ্জে আছেন তারা যদি মাইক্রোফোনটা কিনতে চান আপনাদের কোথায় আসতে হবে সেটা আপনারা ভাইদের মুখ থেকেই শোনেন।
আমাদের লোকেশন হচ্ছে bus stand, Manikganj bus stand K plaza, নিচতলায় ঢুকে হাতের ডান পাশে তিন নাম্বার দোকান আমাদের।
আচ্ছা, আমি তো এ অনকে না। আচ্ছা, আমি দেখতেছি তুমি আসো কোন সময়?
আমাদের দোকানের নাম হচ্ছে বিএন ইলেকট্রনিক্স।
তো আঙ্কেল আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমি আমার মাইক্রোফোন কেনার পর আম্মু বলতেছি একটু বাজার করতে হবে, এখানে আসলাম বাজার করতে। তো আমি আমার পছন্দের একটা চকলেট নিয়েছি, এই চকলেটটা আমার অনেক ফেভারিট, ঠিক আছে? আপনারা চাইলে আমাকে এই চকলেটগুলো দিতে পারেন, আমি না করবো না। নিচে দিলাম স্বপ্নে, এখানে আম্মুরা দিচ্ছে এই যে এগুলো, এটা হলো স্বপ্ন মার্কেট। তো এগুলো কেনাকাটার পর দেন আমি বাড়ি চলে যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।